এইবার ফ্লাইটে আলিশার জন্য যেরকম সিট বরাদ্দ ছিল ছিল ওর জন্য কিডস মিলও। আর এখন এসে গেছে দেখো আমাদের মিল। আমাদের ছিল চিকেন রাইস, আর এদিকে অল্প একটু পাস্তা ছিল, একটা বান ছিল, বাটার ব্রাউনি আর কোল্ড ড্রিঙ্কস, এগুলো তো ছিলই। আর আর আলিশার জন্য যে কিডস মিলটা দিয়েছিল ওরা, ওটাতেও সেম জিনিসই প্রায় ছিল, রাইসটা ছিল না, তার জায়গায় দিয়েছিল ওরা একটা পিউরে। দেখো ওই কাঁচের কন্টেনারটা যে রাখা আছে। আর এটাও আগেও খেয়েছে, অনেক সময় ট্রাভেলিংয়ের সময় আমরা নিয়ে রাখতাম, তো সেটাই। আর এদিকে খাওয়া দাওয়া শেষে আমি নিয়ে নিয়েছি এক কাপ চা। আর এদিকে দেখো কেক, এই কেকের গল্পটা কিন্তু আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো যে হঠাৎ ফ্লাইটে কেক কেন। চলো তাহলে আজকের জন্য টাটা।